সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে। আমার যে ধারাবাহিক দেশি মুরগি এপিসোড চলে তার ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের দেখাবো যে আমার যে লোকাল এলাকা থেকে মুরগিগুলো কিনে নিয়ে এসে মুরগিগুলো পরিশোধন করে, যে আমরা পরিশোধন করা শেড, এই জায়গায় আমি কিভাবে পরিশোধন করে কোন কোন মুরগিগুলো বাছাই করে বাদ দিয়ে দিই আর কোন কোন মুরগিগুলো রাখি। আমি আপনাদের সুবিধার্থে আমি যেগুলো মুরগিগুলো বাছাই করলাম সেগুলো আমি অলরেডি বাছাই করে বাইরে খাঁচায় রেখে দিচ্ছি। এবং এখানে কিছু মুরগি আছে দেখেন, আমি দুইটা সেট করছি, জায়গা ফাঁক করছি যেন ওই পাশে আমি আবার কালকে অথবা পরশু দিন যে মুরগিগুলো নিয়ে আসবো, নিয়ে এসে আবার রাখতে পারবো, ওগুলো পরিশোধন করে এখানে নিয়ে আসবো। এখানে কিন্তু আমি 10 দিনের একটা চ্যাপ্টার তৈরি করি, 10 দিনের ভিতরে এটাকে পরিশোধন করা হয়, দেখা হয় কোনগুলো সুস্থ চলবে, ওগুলো চিকিৎসা দিলে ভালো হবে। এরকম মুরগিগুলো কিন্তু আমরা রাখি, দেখে তারপরে দেখি বুঝি যে এখানে যে মুরগিগুলো দেখতেছেন মোরগ মুরগিগুলো, এগুলো কিন্তু আমার মনে হচ্ছে যে সবগুলা ঠিক আছে এখানে দেখাটা। এবং এই মুরগিগুলার কোনগুলার হচ্ছে বসন্ত আছে কিনা, কোনোটার পায়ে সমস্যা কিনা, কোনোটা কি সমস্যা, এগুলো দেখার চেষ্টা করতে। আমি কিছু সমস্যা হলে মুরগি দেখা আসেন আপনাদের। তো আমরা এই পুরো শেডটাকে দেখেন কয়েকটা ভাগে ভাগ করছি। এই পাশে আমি রাখছি হচ্ছে আমার, তো আমরা এই যে এই পাশে দেখেন পরিশোধন করার জন্য শেড, এই পাশে আমি জায়গা করছি হচ্ছে আমার কুচা লাগা মুরগিগুলাকে কুচা ছোটানোর জন্য জায়গা করছি, ওই পাশে আমার ছোট বাচ্চা ব্রুডিং করার জন্য, ওই পাশে আমার হচ্ছে মেইন শেড। তো এইভাবে আমি আলাদা করছি। এখানে আমি অসুস্থ মুরগিগুলোকে রাখি, যেগুলো আমার বাছাই করার পরে মনে হয় যে না এগুলো আমার হবে না, সেগুলোকে যে দেখেন এখানে একটা মুরগি ধরবো আমি। আচ্ছা, আপনারা মুরগি ধরার আগে দেখেন এই যে এই মুরগিটা, মোরগটা দেখেন নেসটা কেমন জানি বাঁকা, লেজটা কেমন জানি বাঁকা হয়ে গেছে এবং ও লেজটা বাঁকা, এই মুরগিটারও লেজটা কেমন বাঁকা হয়ে গেছে, পায়ের এক সাইড উঠে গেছে। হ্যাঁ, কেমন জানি মনে হচ্ছে পায়ের নখগুলা বাঁকা। আপনারা দেখেন পায়ের নখে যে লাল মোরগটা দেখেন পায়ের নখটা কেমন বাঁকা হয়ে গেছে এবং ধাপটা ভালোভাবে ফেলাইতে পারতেছে না। হাত দাও তো ভাইয়া, সাদা রাখ ধরো, সাদা রাখ ধরো, সাদা রাখ ধরো। আমরা যে একটা মুরগি ধরলাম, দেখেন আপনারা এই যে মুরগিটা দেখেন নিজের এই সাইডটা দেখেন কিভাবে খেয়ে এটা আরো অনেক রক্তাক্ত অবস্থা ছিল, এটা রক্তাক্ত অবস্থা ছিল এবং পাশাপাশি এটার রানটা কেমন যেন এখানে শুকায় গেছে মনে হচ্ছে। এবং মুরগিটা এদিকে সমস্যা নাই, এই প্রবলেমটা হয়েছে। আমি এই মুরগিটাকে বাছাই করে আউট করছি এবং এইটাকে আমি আর রাখবো না। এটা আপনারা চাইলে কিন্তু বাজারে আবার বিক্রি করে দিতে পারবেন। এবং ওইটা দেখেন পা বাঁকা হয়ে গেছে একরকম, তো ওইটা ওখানে বাদ দিয়ে দিচ্ছে। যে পাশে দেখেন মুরগি আছে, এটা চোখটা 2 দিন আগে একদম বুঝে গেছিল, করাইজার মতো হয়েছিল। আমি এটাকে করাইজার ট্রিটমেন্ট দিয়েছিলাম, দেন তারপরে এখন মনে হচ্ছে আপাতত ভালো আছে, তবে বলা যাচ্ছে না, আমি খুলে দেখবো, আপনার দেখানোর চেষ্টা করবো। ধরো তো আপনারা দেখুন যে এই চোখটা অনেকটা ভালো হয়ে আসছে। যে এই চোখটা বন্ধ হয়েছিল একদম, একদম মনে হচ্ছিল চোখটা এই যে এই চোখটা দেখেন মনে হচ্ছিল একদম কানা হয়ে গেছিল, ঠিক আছে।
Apple card.
এখন আপাতত অনেকটাই ভালো হয়ে আসছে। যদি এটা ভালো হয়ে যায় তাহলে এটাকে রাখবো, আর যদি ভালো না হয় তাহলে রাখবো না। যেখানে দেখেন একটু পায়ের কাছে কেমন জানি কাটা কাটা ছিল, এটা এই মুরগিটাকে বাছাই করে রাখছিলাম। এটা যদি ভালো হয় তাহলে রাখবো, আর না হলে রাখবো না, এটাকে আউট করে দেবো। তবে ওই মুরগ দুইটাকে আউট করে দিতেছি। তো যাই হোক, আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। তবে কিছু মুরগি যদি দেখা যাচ্ছে নেজ নিচু করে আছে, এটা নেজটা নিচু করে আছে, ডাউন হয়ে আছে, কিংবা ঝিমঝিম করতেছে, কিংবা আপনার হচ্ছে মনে হচ্ছে যে মুরগিটা খাচ্ছে কম, এরকম জ্বর গায়ে মুরগিটার, এরকম দেখলে বুঝতে পারবেন মুরগিটা মাথাটা নিচের দিকে দেওয়া আছে, এই মুরগিগুলোকে সাথে সাথে আউট করে দেবেন। কারণ বাইরের মুরগি একটা যদি জীবাণুওয়ালা আসে বাকি সবগুলো কিন্তু অ্যাটাক করার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই মুরগিগুলোকে বাছাই করে সাইড করে সেগুলোকে দেখতে হবে কি সমস্যা, যদি হয় তাহলে আউট করে দিতে হবে। আর যদি মনে হয় না ট্রিটমেন্ট দিয়ে চলবে, যেমন যে মুরগিটাকে মনে হচ্ছে ট্রিটমেন্ট দিয়ে চলবে, এরকম আমি মুরগি কিন্তু রেখে দিচ্ছি, যদি ট্রিটমেন্ট দিয়ে হয় তাহলে রাখলাম। আমি কিন্তু আরো অনেক মুরগি এর আগে বের করে দিছি, ঢুকাইছি, এরকম অনেক সিস্টেম করছি। হ্যাঁ, তো আপনাদের দেখানোর সুযোগ হয় নাই, এখন দেখাইলাম। আপনারা এরকম করবেন এবং দেন তারপরে যখন আপনার বাছাই করা হয়ে যাবে, আপনি কৃমিনাশক এবং অন্যান্য ওষুধপাতি খাওয়ানোর পরে রানীক্ষেতের ভ্যাকসিন করে দেন তারপরে আপনি আপনার মেন শেডে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি কি আপনাদের বুঝাইতে পারছি বিষয়টা একদম ক্লিয়ার করে দেন তারপরে মেন শেডে দিয়ে দেবেন। আর যদি পারেন তাহলে আমি দেখুন সাইডে আরও একটা জায়গা করছি, যেন ওইটা পরিশোধনের পরেও আমি আরো 5 দিন চেক করবো ওইটাকে কি অবস্থা, সেটা আমি আবার ওই জায়গায় রাখবো, রেখে তারপরে মেন শেডে দেবো। তো যাই হোক, আপনাদের কোন মুরগিগুলো বাছাই করবেন সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করা যায় ধারণার উপরে এবং আপনার অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করবে আপনার খামার। তো সে পর্যন্ত ভালো থাকবেন, কোনো এক সময় দেখা হবে কোনো এক জায়গায় আবার কোনো একটা বিষয় নিয়ে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।